আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে আল ফারুক পরিষদ দক্ষিণ ভাগের উদ্যোগে, ব্যবস্থাপনায় আমরা বানভাসী মানুষদেরকে নগদ অর্থ উপহার দিচ্ছি। আমরা এই মুহূর্তে আছি আমাদের দক্ষিণ ভাগ ইউনিয়নের হাতলিয়া গ্রামের একবারে পশ্চিম দিক। আমরা এখানে এসেছি আল ফারুক পরিষদের পক্ষ থেকে। আমরা প্রত্যেক দিনই বানভাসী মানুষদের পাশে কিছু না কিছু নিয়ে যাওয়ার চেষ্টা করছি। আমরা এই মুহূর্তে আছি আল ফারুক পরিষদের সম্মানিত সদস্যবৃন্দ, আমরা সবাই আছি এখানে। আলহামদুলিল্লাহ, আমরা নগদ অর্থ দিয়ে তাদের পাশে কিছুটা দাঁড়ানোর চেষ্টা করতেছি। আপনারা সবাই দোয়া করবেন। এবং আনন্দের একটি নিউজ হচ্ছে যে পানি কিছুটা কমতে শুরু করেছে। আপনারা সবাই দেখতেছেন যে পানি কিছুটা কমতে শুরু করেছে। আমরা, লড়িও না, লড়িও না। দেখিও, দেখিও, ইয়ত লাগি যায় আর কি। আপনারা দেখতেছেন যে আমরা একটা বাড়িতে আছি এখন। এখানে আসলে খুব বেশি পানি এবং আল ফারুক পরিষদের আমাদের সম্মানিত সদস্যবৃন্দ সবাই এবং মাওলানা সাব্বির আহমদ সাহেব দামাত বারকাতুহুম, তিনি মানবতার কল্যাণে নিজের জানকে সঁপে দিয়েছেন। উনি এই বানভাসী মানুষদের জন্য খুব বেশি কাজ করতেছেন এবং আছেন মুফতি আবুল হাসান সাহেব এবং মৌলানা আবু রায়হান, মৌলানা ইমদাদ মুহাজিরি এবং আমাদের দক্ষিণ ভাগ দারুল হাদিস টাইটেল মাদ্রাসার সম্মানিত শিক্ষক, বোর্ডিং সুপার হযরত মৌলানা সালমান আহমদ সাহেব সহ আমাদের সাথে সবাই আছেন। আমরা আসলে মূলত আমাদের সংগঠনটি হচ্ছে উলামায়ে কেরাম দ্বারা পরিচালিত। তো আমরা সব সময়, যে কোনো সময়, যে কোনো দুর্যোগে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি।
পানি কিছুটা কমতেছে, এটা হচ্ছে সবচেয়ে খুশির খবর। পানি কমতে শুরু করেছে। আপনার এলাকার অবস্থা কি, জানাবেন। এবং এমদাদ ভাই, কইন না কিছু। SP TV.
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله ومن والاه وبعد. সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে লাখো কোটি শুকুর যে আল্লাহ জাল্লা জালালুহু আমাদেরকে মানবতার দুর্দিনে মানবিক হয়ে মানুষের পাশে দাঁড়ানোর মতো তৌফিক দিয়েছেন। এই জন্য রব্বে করিমের দরবারে লাখো কোটি শুকুর। দুরুদ এবং সালাম হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, যিনি মানবতার দূত হয়ে বিশ্ব মানবতার জন্য কাজ করে গিয়েছেন এবং আমাদেরকে মানবিক হতে শিখিয়ে গিয়েছেন। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমরা প্রায় প্রত্যেকেই চিনি আমাদের দক্ষিণ ভাগের ঐতিহ্যবাহী একটা সংগঠন আল ফারুক পরিষদ দক্ষিণ ভাগ, যেটি এক ঝাঁক যোগ্য, দক্ষ এবং অভিজ্ঞ উলামায়ে কেরামের মাধ্যমে পরিচালিত হয়ে আসছে এবং সময়ে সময়ে দুর্যোগে, দুর্বিপাকে মানুষের পাশে দাঁড়ানোর জন্য সামান্য অল্প আমাদের সক্ষমতা সত্ত্বেও মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমরা সর্বশক্তি ব্যয় করছি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আল ফারুক পরিষদের কার্যক্রম বহু ব্যাপ্ত একটি কার্যক্রম। সুস্থ সংস্কৃতির বিকাশ সহ ইসলামী তাহজিব এবং তামাদ্দুনের পুনর্জাগরণ এর জন্য আমরা কাজ করে যাচ্ছি। সাথে সাথে মানবতার দুর্দিনে সব সময় সবার আগে চেষ্টা করে আল ফারুক মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আমরা আপনাদের কাছে অনুরোধ জানাবো যে বর্তমান আমাদের যে সিলেট বিভাগের বন্যা পরিস্থিতি, এই বন্যা পরিস্থিতি আমরা প্রত্যেকেই মানুষের পাশে যাওয়ার চেষ্টা করব। আসলে মানুষের পাশে যেতে হলে আমাদের প্রত্যেকের বিত্তবান হওয়ার প্রয়োজন নেই। কিছু মানুষের বিত্ত থাকবে, কিছু মানুষের শ্রম থাকবে। আমরা যারা বিত্তশালী আছি, আমরা বিত্তশালীরা যদি শ্রম দিতে না পারি, শ্রম দেওয়ার জন্য অনেক মানুষ আছেন, আমরা যে সমস্ত মানুষেরা শ্রম দেয় তাদের পাশে সবসময় দাঁড়াবো। তার সাথে সাথে মানুষের এবং মানবতার পাশে দাঁড়ানোর জন্য বিত্তশালী হওয়ার প্রয়োজন নেই, একটা বড় মনের প্রয়োজন আমাদের। আমরা যারা ভালো আছি, আল্লাহ তাআলার শুকরিয়া। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করার যে মাধ্যম, এই পরিস্থিতিতে শুকরিয়া আদায় করার মাধ্যম হলো আমাদের প্রত্যেকের অবস্থান থেকে আমরা মানুষের পাশে দাঁড়ানো। অতএব আমাদের আল ফারুক পরিষদ দক্ষিণ ভাগের পক্ষ থেকে আপনাদের সকলের নিকট আমরা উদাত্ত আহ্বান জানাই যে আমরা প্রত্যেকেই যেন মানুষের পাশে দাঁড়াই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ, মৌলানা এমদাদ মুহাজিরি ভাই, খুব সুন্দর করে আমাদেরকে কিছু কথা বলেছেন।
আব্দুল্লাহ আল মামুন ভাই কমেন্ট করছইন, এটা কোন জায়গা? মামুন ভাই, এটা আতলিঘাট, আতলিঘাটের একবারে পশ্চিম সাইড। ইমরান, আমার ছোট ভাই ইমরান, কোন জায়গায় আছেন ভাই? এটা আমরা ওই যে আতলিঘাট, আতলিঘাটের একবারে পশ্চিম সাইড। খায়রুল ভাই আইছইন, খায়রুল ভাই কমেন্ট করছইন, আল্লাহ এই দানকে কবুল করুন। আল্লাহ তাআলা কবুল করুন ভাই, দোয়া করবেন ইনশাআল্লাহ। আর আমরা সমাজে যারা বিত্তবান আছেন, আপনারাও এগিয়ে আসুন। আলহামদুলিল্লাহ, অনেকেই এগিয়ে আসতেছেন। আমরা, এটা শেষ নয়, আমরা ধাপে ধাপে ইনশাআল্লাহ আমরা মানুষের পাশে দাঁড়াবো।
ফেনাগুল জাগা উচা রে বা।
আমরা ওখানে থেকে আইছি।
ও কবি, ফেনাগুল জাগা উচা। এটা তো বিশেষ করি অইলো যারা একান্ত পানির দ্বারা বন্দী, এরা দরকার নাই।
আমি একটু পানি দেখাই আপনাদেরকে। আল্লাহ আপনাদের শ্রম মেহনতকে কবুল করুন। মামুন ভাই, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ ভাই, দোয়া করবেন। পানি তো এটা বাদ পানি। আমাদের আরেঙ্গাবাদ গ্রামের কৃতি সন্তান মাওলানা আব্দুল্লাহ সাহেব। খার। জি। জি। জি, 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 তো আসলে অনেক মানুষ, আসলে আমি এটা, হুজুর, আমি লাইভও আছি, আমি কেন কই? অনেক মানুষ, সম্মানিত দর্শক শ্রোতা যারা আছেন এবং যারা ত্রাণ বিতরণ করবেন, অনেক মানুষ আমরা এই যে বন্যার সময় ত্রাণ নিয়ে আসলে বা তাদের কাছে গেলে আমরা অনেক সময় যে একটু ঘর বাড়ি পাকা দেখলে মনে করি যে তারা মনে হয় খুব বেশি সচ্ছল। আসলে এই পানিবন্দী যারা আছে, সব মানুষ কিন্তু বিপদগ্রস্ত আছে এবং সবাই অসহায়। আর সব মানুষ কিন্তু অসহায়। কাজেই আমরা যে যারা পানিবন্দী আছে, আমরা সবাইকে সমান চোখে দেখব। এবং অনেক মানুষ মধ্যবিত্ত যারা আছে, তারা কিন্তু কারো কাছে বলতেও পারে না, কারো কাছে গিয়ে হাতও পাতে না। সেই হিসাবে আমরা যারা ত্রাণ নিয়ে যাব, বিশেষ করে যে আমরা এখন কিন্তু অনেক দূরে আসছি, এটা আমরা যদিও দক্ষিণ বাগের ইউনিয়নের ভিতরে, হাতলিঘাটের একবারে পশ্চিম সাইড, এই জায়গায় আমরা আসছি মূলত যে যারা কারো কাছে চাইতে পারে না, বলতে পারে না, আমরা তাদেরকে খুঁজে খুঁজে আমরা দিতেছি।
সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন এবং যারাই এই মানবতার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করতেছেন এই বানভাসী মানুষদের জন্য, আমরা তাদের সবার জন্য দোয়া করি এবং যারাই তাদের পাশে দাঁড়াচ্ছেন আমরা সবাইকে ধন্যবাদ জানাই। এবং একেবারে শেষ যেই কথাটা আমরা বলতে চাই যে আপনারা জানেন যে আমাদের দক্ষিণ ভাগ, এই আল-ফারুক পরিষদ দক্ষিণ ভাগ, আমরা অতীতেও অসহায় মানুষদের পাশে ছিলাম, আমরা এখনো আছি এবং ইনশাল্লাহ আমরা আগামীতেও থাকবো। আমাদের এই সংগঠনের সব সদস্যদের জন্য দোয়া করবেন। এবং আমরা যেই উপহারটা নিয়ে যাচ্ছি, আপনারা দেখতে পারতেছেন যে এই যে খাম যেটি, এটার ভিতরে নগদ অর্থ রয়েছে। আমরা আমাদের সাধ্য অনুযায়ী আমরা তাদেরকে কিছুটা হলেও আমরা দিতে পারতেছি। যদিও এটা কিন্তু তাদের জন্য পর্যাপ্ত নয়, তো এরপরে আমরা মনে করি যে তাদের পাশে আমরা কিছুটা দাঁড়াতে পেরেছি এবং তাদেরকে এই অসহায় অবস্থায় দেখার সুযোগটুকু হয়েছে। আর সবাই ভালো থাকবেন আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর পানি কিছুটা কমতে শুরু করেছে, যাতে আল্লাহ তাআলা এই পানিটা খুব দ্রুত সময়ের মধ্যে আল্লাহ যেন নিয়ে যান। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।